এই মুহূর্তে আমি আছি ডক্টর অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা, সেই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সারা বাংলাদেশের পুরুষ এবং মহিলা ভাইস চেয়ারম্যান তারা কিন্তু ডক্টর ইউনূসের যে বাসভবন, সেই বাসভবনটি ঘেরাও করেছেন। আসলে কেন, কি কারণে ভয়াবহ বন্যা, দেশের ক্রান্তি লগ্নে তারা আসলে কেন, কি কারণে আসলে আন্দোলন বা এই ঘেরাও, আমরা একটু তাদের কাছে যাব, জানবো। দেখতে পাচ্ছেন যে তাদের যে দাবি দেওয়া, তাদের দাবি কি, আমরা যতটুকু জানতে পেরেছি যে এই যে অবৈধ যে ভোট শেখ হাসিনা সরকারের আমলে অনেকে অভিযোগ করছে, সেই অবৈধ ভোটের সময় যে অবৈধ ভাবে তারা নির্বাচিত হয়েছে, এই কারণেই নাকি না কি কারণে আসলে সেই বিষয়গুলো আসলে তাদের কাছে জানবো এবং শুনবো যে তাদের দাবি দেওয়াগুলো কি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। আপা, আসলে আপনাদের কেন আপনাদের মহিলা ভাইস চেয়ারম্যান থেকে অব্যাহতি দেওয়া হয়েছে একটু যদি বলতেন।
এটা আমরা নিজেই তো এই প্রশ্নের উত্তর জানি না ভাই, কেন আমাদের অব্যাহতি দেওয়া হয়েছে। আমরা মাত্র নির্বাচনের দুই মাস হইলো, আমরা হঠাৎই শুনলাম যে আমাদের নাকি অব্যাহতি দেওয়া হয়েছে। সকালে ঘুম থেকে কেউ রাতে শুনছে, কেউ সকালে ঘুম থেকে উঠছে। এখন আমাদের মাত্র দুই মাস হয়েছে নির্বাচনের। আমাদের ছোট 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 বাচ্চারাই, আমার চার পাঁচ মাসের বাচ্চারাই আমি রাত দিন পরিশ্রম করছি। আমাদের এটা পরিশ্রম, আমরা হচ্ছে জনগণের ভোটে হয়েছি, আমরা হচ্ছে স্বতন্ত্র থেকে আসছি, আমরা তো কোনো রাজনৈতিক দল থেকে আসি না, আমরা স্বতন্ত্র থেকে জনগণের সেবা করার জন্য, আমরা গরিব দুঃখী, একেবারে নিম্ন শ্রেণীর যে গরিবগুলো আছে তাদের জন্য আমরা উপকারের জন্য আমাদের মনে এই ভাইস চেয়ারম্যান পদটা রাখছে। হঠাৎ করেই আমরা শুনছি এই আমাদের এভাবে, কিন্তু আমাদের যেভাবে এই এই দেওয়া হলো, আমরা অবশ্যই আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা আকুল আবেদন জানাচ্ছি আমাদের এই পদটা যেন আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হয় আমাদের। হ্যাঁ, আর আমরা আমরা আমি ছাড়াও আরো অনেকেই ছিল যারা ছোট ছোট বাচ্চারাই খেয়া আমরা এই এবার এই যে নির্বাচনটায় আমরা জয়ী হয়েছি। আমাদের তো ভাই অনেক কষ্ট, বুঝিনি এখন কি বলবো। আমাদের এক সময় এই পনেরো দিন মনে হয় আমাদের চোখের পানি আমরা আর মানে রাখতে পারি না, রাত দিন আমাদের বাচ্চা সহ আমাদের কান্নাকাটি করছে।
অনেকেই বলছে, এটা আমার মতামত না, যে দেশে যেহেতু ভয়াবহ একটা বন্যা হচ্ছে, এই বন্যার মধ্যে কত মানুষ বিপদে আছে, আশ্রয়হীন আছে,
আমরা তো সেটা আমরা বন্যার্থীদের জন্য আমরা গতকালকে যতগুলো ভাইস চেয়ারম্যান ছিল সবাই আমরা একটা মিটিং করছি। অলরেডি আমাদের বন্যার্থীদের কাছে আমাদের কিছু আমাদের অনুদান পৌঁছাইছে। আমরা এটার দাবি দেওয়া মানলে আমরা অনেকেই বলছি আমরা মহিলা ভাইস চেয়ারম্যানদের কাছ থেকে আরো ভালো বেনিফিট নিয়ে আমরা বন্যার্থীর কাছে জিনিসটা সাহায্য করব। আমরাও করতেছি, আমাদের যার যার আমাদের পরিবার থেকে আমাদের যতটুকু সম্ভব আমরা করতেছি।
আপনারা তো এই দাবিটা দুই চার দিন পরেও করতে পারেন, যেহেতু বন্যার একটা ভয়াবহতা পরিস্থিতি।
আমরা তো অলরেডি আমাদের যারা আমাদের আরো আমাদের যারা আরো লোক আছে, গতকালকে আমরা কয়জন ছিলাম না হলো দেড়শো থেকে দুইশো মহিলা ভাইস চেয়ারম্যান একসাথে ছিলাম, তাদের কাছ থেকে আমরা ভালো একটা বেনিফিট তুলে আমরা অলরেডি পাঠাই দিছি।
আমাদের এটা চলমান চলতেছে। আমাদের দাবি দেওয়া মানলে আমরা আরো বেশি করে করবো। এটা আমরা কালকে একটা মিটিং এ আমরা বসে কথা আলোচনা হয়েছে। কি করব ভাই, বাচ্চা কাচ্চা সারাক্ষণ কান্নাকাটি করে, একটা মানুষ আসলে তাদের আমরা জবাব দিতে পারি না, আমরা লজ্জায় থাকি। আমাদের কি বলে ছোট ছোট মেয়েদের রাইখা, ছোট বাচ্চা কাচ্চা রাইখা আমরা আমরা নির্বাচনটা করছি।
আমাদের কাছে আন্দোলন না, এটা আমরা ডক্টর ইউনূস মহোদয়ের কাছে আসছি যে আমাদেরকে কেন অপসারণ করা হলো। আমরা এত পরিশ্রম করে, এত নিখুঁত পরিশ্রম করে, কারণ আমরা দল থেকে করি, কোনো দলীয় প্রতীক নেই এবং কোনো দলীয় নেতা আমাদের সঙ্গে অ্যাড করেনি এবং আমাদের নির্বাচন করে দেয়নি।
আমরা তো স্বতন্ত্র, আমরা তো কোনো দল নিয়ে করি না, আমরা তো স্বতন্ত্র থেকে আসছি।
আমরা পরিবার নিয়ে নির্বাচন করেছি। এত কষ্টের মানে ফসল আমাদের, এত পরিশ্রম আমাদের, আমাদের পরিবারের কাছে আমরা হাহাকার হয়ে গেছি। আমাদের ছয় মাস আমরা নির্বাচন করে আসলাম, সেক্ষেত্রে ডক্টর ইউনূস আমাদের প্রধান সমন্বয়কারী, উনি কেন আমাদের এই অপসারণ করলো আমরা এটা জানি না, কিন্তু কেন বলি এটা আমরা জানতেও চাই।
দর্শক, এই মুহূর্তে আমি আছি সেই মহিলা যে ভাইস চেয়ারম্যান, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান, তারা যে আসলে প্রধান উপদেষ্টা বা অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টা তার যে বাসভবন ঘেরাও করেছে, সেই বাসভবন ঘেরাওয়ের কর্মসূচি থেকে সরাসরি লাইভে সংযুক্ত আছি। দর্শক দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। দর্শক দর্শক এই মুহূর্তে আমি ডক্টর ইউনূসের যে বাসভবন, সেই বাসভবন অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি থেকে সরাসরি লাইভে সংযুক্ত আছি। দর্শক দর্শক দেখতে থাকুন। এই মুহূর্তে ভিডিওটি আসলে অন্যকে দেখার জন্য আসলে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। দর্শক দর্শক এই মুহূর্তে একটু তাদের কাছে জানবো, তাদের থেকে শুনবো যে তাদের যে দাবি, তাদের যে অধিকার, সেই দাবি এবং অধিকারগুলো কি কি, এই বিষয়গুলো আসলে আমরা জানবো। দেখতে পাচ্ছেন সারা দেশে সারা দেশ থেকে কিন্তু আসলে মহিলা ভাইস চেয়ারম্যান যারা এবং পুরুষ ভাইস চেয়ারম্যান তারা কিন্তু আসলে এসেছেন, এই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। আপা একটু যদি আসতেন এখানে, যা আসলে আপনাদের দাবিগুলো কি?
আমাদের এক দফা এক দাবি, সেটা হচ্ছে আমাদের অধিকার, আমাদের যে চেয়ার, আমাদের যে ক্ষমতা, আমাদের টুকু আমাদের ফিরিয়ে দেওয়া।
আচ্ছা,
আমাদের আর কোনো কিছু চাই না। আমরা রাজনীতি করি না, আমরা ওই স্থিতি আপনার নিরপেক্ষ রাজনীতি, আমরা কোনো দল নাই, সব নির্বিশেষে আমরা সকল জনগণের সাথে নিঃস্বার্থীভাবে তারা আমাদের ভোট দিচ্ছে, ভালোবাসা ভোট দিচ্ছে। তাদের ভোটের যে বহিঃপ্রকাশ, তারা আমাদের এত ভোট বিশাল ব্যবধানে আমরা আজকে ফার্স্ট করে এই জায়গায় গেছি, দুই মাস হয় নাই। হ্যাঁ, দুই মাস না হওয়াতে উনি আমাদেরকে হ্যাঁ আমাদের মানে সব দায়িত্ব ক্ষমতা হস্তান্তর করে দিচ্ছে ইউনু মহোদয়ের কাছে। আমাদের প্রশ্ন, আমরা কি অপরাধ? জেলা পরিষদে যদি জেলার সদস্যগণ থাকতে পারে, কাউন্সিলরদের যদি থাকতে পারে, তাহলে উপজেলা পরিষদ কি এমন অন্যায় করেছে তার কাছে, তাদের কাছে? আমরা তো তাদের সাথে একমত পোষণ করে সামনে এগিয়ে যেতে চাই। আমাদের কোনো দল নেই, আমরা নিরপেক্ষ নির্বাচন করেছি।
আমাদের দাবি, আমরা আমাদের ক্ষমতায় থাকতে চাই, আমাদের চেয়ারে বসতে চাই, এবং আমাদের যদি কথা বলার অধিকার না দেয় তাহলে আমরা চেয়েছিলাম অধিকার আমাদের করে দিতে চাইতেছে এখন বুবা। আমরা আমরা তো বুবা হয়ে বাঁচতে পারবো না।
এই মুহূর্তে অনেকের যে দাবি, আর সারা দেশব্যাপী বন্যা কবলিত মানুষদের নিয়ে হাহাকার, তাদের সমবেদনা জানাচ্ছে, সেই ক্ষেত্রে আপনাদের এই আন্দোলনটা আসলে দুই একটা দিন পরেও করা যেত বা এখন যৌক্তিক কিনা, আপনি কি মনে করেন একটা জনপ্রতিনিধি হিসেবে?
না, আমি আপনাকে বলি, আমি জনপ্রতিনিধি, আমার যে সাইড ওই সাইড থেকেও আমরা আমাদের এলাকা বন্যা না, কিন্তু তারপর আমরা সকল, আমরা যারা মহিলা বাইশ পুরুষ বাইশ, আমরা সকলে মিলে আমাদের এলাকা থেকে একটা অর্থায়ন জোগাড় করেছি এবং জোগাড় করে আমাদের পক্ষ থেকে আমরা ওই এলাকাতে যেখানে বন্যা হচ্ছে সে এলাকাতে আমরা ত্রাণের জন্য অলরেডি মানুষ পাঠাই দিচ্ছি। অতএব আমাদের দাবির জন্য আমরা যেমন সোচ্চার, ওইরকম ভাবে যারা বন্যা আছে তাদের কাছেও আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে সময়ের কোনো মানে আমাদের কাছে যে সময় কম বা সময় রাখিনি, আমরা যতটুকু যেখানে যা করা প্রয়োজন ওই রকম ভাবে আমার সময় সময় সাপেক্ষে প্রত্যেকটা জায়গায় ওই মোতাবেক ওই কাজগুলো আমরা করে যাচ্ছি।
আপনারা কি জানতে পেরেছেন যে কেন আপনাদের এই কাজ থেকে অব্যাহতি দিয়েছেন আপনাদের?
না, আমরা এখন পর্যন্ত জানতে পারি নাই যে আমরা আসলে কি কারণে আমাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। আমাদের এখন পর্যন্ত ওনারা কোনো কারণই দর্শায় নাই। উপজেলা পরিষদ চেয়ারম্যানদেরকে বলেছে যারা পলাতক কিংবা যারা দলীয় অথবা অনুপস্থিত, কিন্তু আমরা মহিলা বাইশ কিন্তু পুরুষ বাইশ কিন্তু অনুপস্থিত ছিলাম না, এবং আমরা কিন্তু কোনো দলের ভিতরে না, আমরা কিন্তু একা রেগুলার উপস্থিত, এর মধ্যে আমরা স্বতন্ত্র, নির্বাচনটাই স্বতন্ত্র। তারপরও আমাদেরকে কি কারণে কি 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 ভাববা কি ভেবে যে তারা আমাদের ই করলো, আসলে আমরা খুব অবাক। কিন্তু আমি যদি আপনার কাছে, আপনার মাধ্যমে আমি আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহোদয়ের কাছে আবেদন করব, আমরা যারা মহিলারা এমনিতেই অবহেলিত, আমরা নির্বাচনটা করেছি মাত্র দুই মাস হয়েছে, হ্যাঁ ওই এর ভিতরে আমরা বুঝতেই পারছেন আমরা কেউ নারীর অধীনে কেউ বাবার অধীনে নির্বাচনটা করেছি। আমাদেরকে যদি এভাবে অবহেলিতভাবে যদি উনি আমাদেরকে যদি ছেড়ে দেন, ফেলে দেন, তাহলে আমাদের স্বামী, সংসার, সন্তান হয়তোবা অনেক পরিবার ধ্বংস হয়ে যাবে। তো আমি আমার আমার পক্ষ থেকে আমাদের ইউনূস মহোদয়ের কাছে, ডক্টর ইউনূস মহোদয়ের কাছে, উপদেষ্টা মহোদয়ের কাছে আমি বিশেষভাবে আকুলভাবে অনুরোধ করছি যে তারা যেন একটু বিবেচনা করেন যে আমাদের ক্ষমতাটুকু যেন আমরা ফেরত পাই, তাদের মাধ্যমে যেন আমরা জীবন জীবিকা চালাতে পারি এবং বাঁচতে পারি।
দর্শক, এই ছিল আমার কাছে ডক্টর ইউনূস মোহাম্মদের যে বাসভবন, সেই বাসভবন থেকে আপনারা জানেন যে নিশ্চয় যে ডক্টর ইউনূস মোহাম্মদের যে বাসভবন, সেই বাসভবন কিন্তু ইতিমধ্যে সারা বাংলাদেশ থেকে যে মহিলা ভাইস চেয়ারম্যান এবং পুলিশ ভাই পুরুষ ভাইস চেয়ারম্যান, সেই পুরুষ ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, তারা কিন্তু এই মুহূর্তে ঘেরাও অবস্থান কর্মসূচি পালন করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন, সেই বাসভবন থেকে সরাসরি আপনাদেরকে লাইভে সংযুক্ত করছি। দেখতে পাচ্ছেন আপনারা সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলার সকল স্তরের বাহিনী কিন্তু এখানে আছে। আমরা দেখতে পাচ্ছি ডিবি, পুলিশ, র্যাব, আনসার, সেনাবাহিনী। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরেকটু বার বলে যাই, সেটা হচ্ছে যে তারা সারা বাংলাদেশ থেকে মহিলা ভাইস চেয়ারম্যান এবং পুরুষ ভাইস চেয়ারম্যান পৌরসভার, তারা কিন্তু আসলে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন ঘেরাও করেছেন, অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তাদের সেই যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার পরই তারা এই আন্দোলন কর্মসূচিতে নেমেছেন। দর্শক, যে যেখান থেকে দেখছিলেন দৈনিক জবাবদিহির অফিসিয়াল ফেসবুক, সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বন্যা কবলিত মানুষ, তাদের পাশে দাঁড়াবেন। এই মুহূর্তে আমি তিন দিন থেকে আসছি, নোয়াখালী এবং ফেনীর অবস্থা খুবই ভয়াবহ। অতএব আমি আমার ব্যক্তিগতভাবে আপনারাও জানাবেন যে এই যে আজকের যে আন্দোলন, সেই আন্দোলনটা কতটুকু গ্রহণযোগ্য, এই আন্দোলন দুই চারটা দিন পরে করাও যেত কিনা, আপনার মূল্যবান মতামত জানাবেন। এবং সবাই সবাই সবান্ধব মিলে যে যেখান থেকে পারেন, সারা বাংলাদেশের আনাচে কানাচে যেখান থেকে পারেন বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান।